নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আমার ছাদ বাগানকে পুরো দেখাবো আপনাদের সামনে। ছাদ বাগান একটা ভীষণই প্রয়োজনীয় জিনিস মানুষের জীবনে, কারণ আমাদের এই শব্দ দূষণ, বায়ু দূষণ, এইসবের ফলে আর ইট কাঠ পাথরে ঘেরা এই বিষম অবস্থা আমাদের, তার মধ্যে গাছ কাটাকাটি পালা, প্রকৃতি আমাদের ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। তাই যতটা কম পরিসরই হোক না কেন, যদি আমি এই রকম কম পরিসরের মধ্যে প্রত্যেকটা বাড়ির ছাদ বাগানে ছোট্ট ছোট্ট করে ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ লাগাতে পারি, তাহলে কেমন হয়? জানি একটু পরিশ্রম হবে, কিন্তু এতে মনও ভীষণ ভালো থাকবে। তাই বন্ধুরা, আমি যেটুকু পেরেছি আমার ছাদ বাগানকে সজ্জিত করতে, সেইটুকু আপনাদের সামনে দেখাতে চাই। আপনারা সঙ্গে থাকুন। এখানে রয়েছে আমার চন্দ্রমল্লিকা ফুলগুলি, এরা উজাড় করে নিজেকে সাজিয়ে দিয়েছে। দেখেছো কেমন পাতার থেকে ফুল বেশি, এগুলো এখনো ফোটেনি। হলুদটাই আমার বেশি হয়েছে, সাদাগুলোই দেখতে ভালো লাগে। সুন্দর করে বিয়ে বাড়িতে ম্যাচিং করে শাড়ি, টিপ আর একটা করেই বড় বড় চন্দ্রমল্লিকা খোপার পাশে দিলে এত সুন্দর লাগে, মনে হয় যেন জারবেরা। হলুদ ফুলটাই, হলুদ চন্দ্রমল্লিকাটাই আমার এবার বেশি হয়েছে। দেখেছেন বন্ধুরা, হলুদটাই বেশি, কিন্তু শেপ আলাদা। কোনোটা বোতামের টাইপের, কোনোটা ছড়ানো, কোনোটা গুটি গুটি এইরকম। এটাও সাদা, এটাও খুব সুন্দর দেখতে। হ্যাঁ, এটাও হলুদ। পাঁচ ছ রকমের আমার হলুদ হয়েছে, আর দু তিন রকমের সাদা। সব থেকে প্রথমকার যে হলুদটা দেখাই আপনাদের, দাঁড়ান, একদম প্রথমে যেটা রয়েছে ওইটা খুব সুন্দর। এগুলো আমার ডালিয়া। ডালিয়া তো বসন্তকাল পর্যন্ত ফোটে, সেই জন্য একটু দেরি করে লাগানো। রোগ পোকার আক্রমণ একদম নেই, কুড়ি ধরে এসে গেছে, এখন ফুল ফোটার অপেক্ষায়। এটা আবার একটা শাখায় দুটো তিনটে করে কুড়ি হয়েছে, হয়তো সাইজে ছোট হবে। আর যেগুলো একটা করে কুড়ি এসছে সেগুলো বিরাট বিরাট হবে ডালিয়া, খুব সুন্দর লাগে। আমার এই বাগানে দশটি আছে। এবার আমি আমার সবজি বাগানে ঢুকে গেলাম। এই পেয়ারা গাছটি আর এই যে গোলাপের কুড়িও চলে এসছে সুন্দর। এটা হলুদ, এক গাছ করে গোলাপ হয়। এটা বেদানা গাছ আমার। আর এই যে পেয়ারারও গুটি ধরেছে, কোনোটা ছোট ছোট হয়েছে। তিনবার করে এই পেয়ারা গাছটা পেয়ারা হয়। পেয়ারাটা এমন সুস্বাদু, মানে বীজ কম, অল্প একটুখানি মধ্যখানে বীজ থাকে গোল আকারে, আর খুব মিষ্টি হয়। আর ঘেরা আছে তো হনুমান খেতে পারে না। এই কুল ধরেছে আমার, বারো মাসি কুল, কমই হয়েছে একটু, গাছটা একটু কাটাই ছাটাই করা দরকার ছিল, কিন্তু আমি একটু শরীরটা খারাপের জন্য তেমন পরিচর্যা করতে পারিনি। এটা হচ্ছে আমার কাঁটা বেগুন, একদম তেল টানে না। কালকে চারটে তুলেছি আমি, এখনো দুটো আছে, এগুলো ফুল রয়েছে সেই জন্য তুলিনি, তুলবো সময় মতো তুলি, আমার ছাদেই তো ছুটে। আর এটা হচ্ছে সাহেব বেগুন বা ডিম বেগুন, এটাও একটু তেল টানে না। এই যে টমেটো, ওই দিকের গাছগুলো হয়েছে, তোলা তুলছি আর এটাই ধরছে। এই এক ধরনের বেগুন, তিন চার রকমের বেগুন আছে আমার ছাদ বাগানে। এটাও খারাপ না, এটা চচ্চড়ি টচ্চড়ি করি যখন দিই, যখন যেটা দরকার হয় তুলে নিয়ে যাই টাটকা, আগের থেকে তুলি না। তবে কাঁটা বেগুনটা আমি ভাজার জন্য রাখি সবসময়, ডালের সাথে একটু ভাজা পথ, তেলটা কম টানে, তেল খাওয়া তো বেশি ভালো নয়। আর এই যে লঙ্কা, এই দ্বিতীয় দফায় লঙ্কা আবার ধরেছে। শিম তো অনেক খেলাম, এখনো কুড়ি রয়েছে, এবার বীজ রাখার পালা, আর খাবো না, এবার বীজ রেখে দেবো। কারণ এখানে একটা কুমড়ো গাছ হচ্ছে, নষ্ট করিনি, কুমড়ো গাছটা একটু বড় করব। বরবটিও ধরছে এবার, এই যে বরবটি দুটো হয়েছে ছোট ছোট, এবার হবে একটা বৃহদাকার তুলসী গাছ, মায়া করে তুলতে পারছি না। আর এই যে আমার বাঁধাকপিগুলো এখনো খাওয়ার মতন হয়নি, বাঁধছে সবেমাত্র। আর তো বাড়িতেই তো যখন হবে একটা একটা করে তুলে খাওয়া হবে। অনেকগুলো বাঁধাকপি গাছই হয়েছে আমার, খুব সুন্দর লাগে সকালে উঠে যখন দেখি একদম বিশুদ্ধ। আর এগুলো ফুলকপি আবার চারা লাগিয়েছি দ্বিতীয়বার করে, কিন্তু এক ধরনের পোকা এসে কেটে দিচ্ছে, বুঝতে পারছি না। আর এই হচ্ছে পিঙ্ক কাঁঠাল গাছ, সেদিন প্রতিস্থাপন ভিডিও আমি দেখিয়েছি। আর এই আমার জবা গাছের শাড়ি ফুটছে এখনো, শীতে তো মানে দেয় না, কিন্তু দু একটা করে ফুটছে। আবার দেখছি কুঁড়িও হয়েছে অনেক, এই দেখুন কুঁড়িও দেখা দিয়েছে অনেক, যতদিন হচ্ছে হোক। আর এই যে এগুলি হচ্ছে আমার অ্যাডেনিয়াম, সব শীত ঘুমে আচ্ছন্ন। এরা বলছে আমাদের ঘুমোতে দাও, বিরক্ত করো না, আমরা এক পাশে থাকি, ওই জন্য উত্তর দিকে একদিকে রেখেছি একটা কোনায়। এই আমার করবি গাছ, বছরে দু তিনবার করে হয়। এই যে কুড়িতে ভর্তি হয়ে আছে শাখায় শাখায় করবি আমার। হ্যাঁ, এখানে আছে রক্ত করবি আর পিঙ্ক করবি। এখানেও কয়েকটা জবা গাছ রয়েছে। এই যে জবা গাছ নিত্য পুজোয় লাগে এই জবাগুলো, লাল টকটকে জবা। আর এই আমার সাত আট রকমের লেবু গাছ, কোনোটা কাগজি লেবু, কোনোটা পাতি লেবু, কোনোটা গন্ধরাজ লেবু, কোনোটা মুসম্বি লেবু, নানা ধরনের লেবু রয়েছে। এসব টগর গাছগুলি এখন তো সব শীত ঘুমে আচ্ছন্ন, এদের কাটাই ছাটাই করে আবার মিক্স সার দেবো, এরা আবার শাখা প্রশাখা বিস্তার করে আবার ফুল দেওয়ার যোগ্য হবে। এটা এটা হচ্ছে শ্বেত করবি, দ্বিতীয় ছাদটায় রেখেছি একে। আর এটাও একটা লেবু গাছ আমার। আর এই যে সব অ্যালামন্ডা গুলো ছাঁটাই করে দিয়েছি। এই বাগান বিলাসের শাড়ি, আমার বাগান বিলাসে পাতা কম হয়, ফুল বেশি হয়। পরপর বিভিন্ন কালারে সব সজ্জিত হয়ে আছে। হ্যাঁ, বাগান বিলাসই শোভা বর্ধন করে। আর এই আমার হাতে তৈরি সার, N P K, nitrogen, phosphorus and potassium, আমি বাড়িতেই তৈরি করি ডিমের খোসা, কলার খোসা, কলার হ্যাঁ কলার খোসা, চা পাতা দিয়ে। আর এই যে নানা ধরনের আমার কি বলে গাঁদা, মাদার গাছ থেকে কাটিং করে এগুলো আবার করেছি, যাতে সরস্বতী পুজো পর্যন্ত আমি ফুল পাই, সেই জন্য মাদার গাছ থেকে কেটে নিয়েছি। হ্যাঁ, দিয়ে আবার এই বিভিন্ন ধরনের এগুলো আবার প্রতিস্থাপন করেছি ছোট ছোট করে। এটা দোপাটি গাছ, আর এটা হচ্ছে সালভিয়া। এগুলো আবার আমার সরস্বতী পুজো পর্যন্ত আমার গাঁদা ফুল পাবো। আর এই যে ছোট ছোট বেগুন গাছ আবার লাগিয়েছি, অন্য ধরনের বেগুন। সবেদা গাছ দুটো আমার ছাদ বাগান সেমিনারে প্রাপ্ত, আর অ্যালামন্ডাগুলো কাটাই ছাটাই করে দিয়েছি। আর এখানে বৃত্তাকারে সজ্জিত আছে, এটা হচ্ছে অ্যাস্টার, আমার পিটুনিয়া আর ইমপ্রেশন। ইমপ্রেশন এখন ফুল নিচ্ছি না, একটা একটা দেখা দিয়েছে, কালার দেখার জন্য একটা করে রেখেছি, আর পিঞ্চিং করছি সমানে। তাহলে আমি বসন্তকাল, শীতের প্রারম্ভ থেকে বসন্তকালের শেষ পর্যন্ত আমি এই ফুলগুলি পাবো। আর আমার ছাদ বাগানও সুসজ্জিত হয়ে থাকবে। গোলাকার থালা পটে আমি ইয়ে করেছি, প্রতিস্থাপন করেছি, থালা ভরে যাবে, তখন দেখতে খুব সুন্দর লাগবে। আর এখানে রয়েছে আমার পাথরকুচি ছোট ছোট। আর এই যে লঙ্কা ধরে আছে স্তরে স্তরে, যেখানে আমি একটু জায়গা পাই লঙ্কা গাছের চারা দেখলেই পুঁতে দিই। আর ওই যে এটা হচ্ছে ধূত আকন্দ আর রজনীগন্ধা সব কাটাই ছাটাই করে দিয়েছি। এখানেও শীতের কিছু ফুল আছে, বেবি ডল টেবি ডল। আর এক ধরনের পাথরকুচি, একদম ফুলদানির মতো ফুল হয়ে আছে, বিনা যত্নে একটা পাতা পুঁতে দিলেই হয়। আর এই হচ্ছে আমার সেই বিখ্যাত লেবু গাছ, পাতার বেলায় খোঁজ নেই, বারো মাস সেই গ্রীষ্মকাল থেকে একদম বসন্তকাল পর্যন্ত লেবু দিয়ে চলেছে। একদিকে লেবু তুলছি, প্রত্যেক দিন আমার দরকার মতো লেবু আমি তুলে আনি একটা একটা করে আর খাই। কি সুন্দর না? দেখুন, একদিকে কুড়ি, একদিকে ফুল, একদিকে লেবু খাওয়ার জন্য তৈরি, আর একদিকে গুটি। আর আমার নিয়মিত সেই বোতল। দেখুন আমার ছাদ বাগানের লেবু। আমার বিগত দিনে সারা মরশুমের ফল ফুল সবজিগুলো এক ঝলক করে আমি দেখিয়ে যাই। গোলাপি জবা, সাদা জবা, এই আমার বাগান বিলাস। নানা রঙের বাগান বিলাসে শোভিত হয়ে থাকে আমার ছাদ বাগান। সাদা বাগান বিলাস, লাল বাগান বিলাস, টেকোমা, রজনীগন্ধা, এই হচ্ছে অফিস টাইম ফুল পর্তুলিকা, আর এই হচ্ছে আমার নয়নতারা। এই যে পর্তুলিকা, কুল, বারোমাসি কুল, বেগুন, নানা ধরনের বেগুন, এগুলো এখন নেই কিন্তু আমার সারা বছর ধরে হয়। পেয়ারা, খুব সুন্দর পেয়ারা আমার, ঝিঙে। এই হচ্ছে আমার অ্যাডেনিয়াম, আর বেগুন চলে গেল। আর আমি শুভ নববর্ষ পালন করি আমার ছাদ বাগানে। ছাদ, ছাদের ছাদ বাগানে জন্মদিন উদযাপিত হয় আমার ছাদের, ছাদের ছাদ বাগানে। এই ফুল ফল সবজিগুলোকে নিয়ে নববর্ষ উদযাপন করি আমি, ফুল দিয়ে চারিদিকে সাজিয়ে। আর আমার সে মানে শ্রেষ্ঠত্বের শিরোপা এনে দেয় ছাদের ছাদ বাগান। আমি সেমিনারে যাই শ্যামনগরে, সেখানে গিয়ে আমি প্রচুর পুরস্কার নিয়ে আসি। অনলাইন প্রতিযোগিতা হয় সেখানে, বছর একবার করে ডাকে এবং সেগুলি আমি অর্পণ করি।
যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? হ্যাঁ বন্ধুরা, এদের ওপর একদম অত্যাচার করবেন না, বায়ুকে আপনারা বিষিয়ে দেবেন না। পরিশেষে আমি এই কথাটাই বলবো কবির ভাষাতে, একে একটু যদি ভালোবাসতে পারেন, দেখুন সেই ভালোবাসার ছোঁয়ায় ওরা এক একটা গাছে একশো থেকে দেড়শোটি করে ফুল দেবে। শুধু ফুল নয়, সবজি গাছেও যদি একটু ভালোবাসার হাত বাড়িয়ে দেন এদের দিকে, দেখেছেন কেমন ঊর্ধ্বমুখে চেয়ে বলছে, মা একটু স্নেহের পরশ দাও, আমি তোমাদের উজাড় করে দেব। তাই বন্ধুরা, যদি আপনার আপনাদের ভিডিওটা আমার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।